কালো রঙের ব্যাগই বদলে দেবে আপনার অর্থভাগ্য। ধনী হতে সবাই চায়, কিন্তু জানেন কি অর্থভাগ্যের ক্ষেত্রে রঙের গুরুত্ব রয়েছে। ফেং শুই বলছে এই রঙই আপনার বিশেষ করে মানিব্যাগের টাকার হিসেব বদলে দিতে পারে। যেমন অনেকেই বলেন কালো রং নাকি অশুভ, কিন্তু জানেন কি এই কালো রঙই বদলে দিতে পারে আপনার অর্থভাগ্য। ফেং শুই এর মতে কালো রং অত্যন্ত শক্তিশালী, অর্থ সঞ্চয়কে এই রং নিশ্চিত করে। কেউ যদি অর্থ সংকটে পড়েন তাহলে তাকে কালো ওয়ালেট ব্যবহার করছে বলছে ফেং শুই। ম্যাজিকের মতো ফল পাওয়া যায় এই কালো ওয়ালেট ব্যবহার করলে। গোলাপি ও হলুদ রঙের ব্যাগও ক্ষেত্রে সৌভাগ্য এনে দেয়। উজ্জ্বল দুটি রঙই ধন প্রাপ্তি ঘটায়, তবে এই রং দুটি মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য। তবে দূরে থাকবেন লাল ও নীল রঙের মানিব্যাগ থেকে। ফেং শুইয়ের মতে লাল রং আগুনের প্রতীক হওয়ায় সৌভাগ্যকে ধ্বংস করে, আর নীল রং পানির প্রতীক হওয়ায় সৌভাগ্যকে ডুবিয়ে দেয়। তাই এই দুটি রং থেকেই দূরে থাকার সাবধানবাণী শোনাচ্ছেন ফেং শুই। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।